মুরলি হাতে।
আর ফুলের মাঝে মোহন মুরলি হাতে।
পূর্ণ কানু জলেতে মিশায়।
আহারে, ফুল কানু জলে
সখী হাতে।
আহারে, আর ফুলের মাঝে মোহন মুরলি হাতে।
পূর্ণ কানু জলেতে মিশায়।
আহারে, ফুল কানু জলে
সখী
আহারে, ফুল কানু জলে
সখী, পূর্ণ কানু জলেতে মিশাই। গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে, ফুলের চূড়া মাথায় আছে, মোহন মুরলী আছে, আমার গোবিন্দের অঙ্গে যে যে ভূষণ আছে সব কিছু ভূষণ পরিধান করে গোবিন্দ আমার জলের মাঝে বিরাজ করে আছে। তাই গোবিন্দকে দর্শন করিবা মাত্র আমার মনে বাসনা জাগলো কি, আমি আমার গোবিন্দকে ধরবো বলে আমি কি করলাম, অনেক প্রবন্ধ করি ধরিবারে চাই হরি,
আর অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি।
অনেক প্রবন্ধ করি ধরিবারে চাই হরি।
আর অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি।
আমি ধীরে ধীরে কর বাড়াইল।
আরে ধীরে ধীরে কর বাড়াইল, আরে ধীরে ধীরে কর বাড়াইল।
সখী, অনেক প্রবন্ধ করি ধরিবারে চাই হরি, ধীরে ধীরে কর বাড়াইল। কর মানে হাত। সখীগণকে বলছে রাধারানী, সখী গোবিন্দকে ধরবো বলে ভালোবাসার মানুষকে দেখা মাত্র মন কি আর স্থির থাকে মা? হ্যাঁ, যে জন যাকে ভালোবাসে ওই ভালোবাসার মানুষকে দর্শন করলে আর মন স্থির থাকে না। ভালোবাসার মানুষকে দেখলে মন ঠিক থাকে না, থাকে বাবা? যে যাহাকে ভালোবাসে, হ্যাঁ, যে যাহাকে ভালোবাসে এক মুহূর্ত না দেখলে তাকে, তার বদন না দেখলে থাকা যায় না। হ্যাঁ, এখন কি হয়েছে, মোবাইলে যোগাযোগ, এক মুহূর্ত যদি না দেখা যায় ভিডিও কল দিয়ে বন্ধুর মুখ দর্শন করা যায়।
স্ট্যান্ড আনিবে নি এখান? এখানে স্ট্যান্ড আনিবে নেই করে।
হ্যাঁ, কথা বলার ইচ্ছা হলে যদি বাড়ি ভরা মানুষ থাকে, বাবা মা থাকে, গুরুজন থাকে, তাদের সামনে যদি কথা বলা না যায় অডিও কল দিয়ে কথা বলা যায়, আবার SMS করে কথা বলা যায়।
ওই যে তোর না ইয়ে ছবি তোলা স্ট্যান্ড আনে করে খাড়া করে দে।
এখন অনেক পদ্ধতি ভালোবাসার মানুষের সঙ্গে কথা বলা, তাই না?
হ্যাঁ, তো সখীরে, ওই ভালোবাসার মানুষটি দর্শন করবা মাত্র আমার মনে তৃষ্ণা জাগলো। ভালোবাসার মানুষকে দর্শন করে আমার মনে আশা জাগলো, আমার ভালোবাসার মানুষকে ধরবো।
হ্যালো হ্যালো
তাই কি করলাম, অনেক প্রবন্ধ করে ধরি বাড়ে চাই হরি, ধীরে ধীরে কর বাড়াই, ধীরে ধীরে কর বাড়াইয়ে দিলাম।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই দীনাবন্ধু, আপনি অফিসে আছেন, মেশিনের হ্যান্ডেল আপনি বলে কোথায় রাখছেন?
কর মানে হাত, গোবিন্দকে ধরবো বলে হাত বাড়িয়ে দিলাম। হাত বাড়িয়ে দিয়ে কি হলো শোন সখী, কর বাড়াইয়া চাই আর না দেখিতে পাই,
দীনাবন্ধু ভাই আপনি অফিসে আছেন?
আর বাড়াইয়া যায় আর না দেখিতে পায়।
কর বাড়াইয়া চাই আর না দেখিতে পাই।
আর।